kose dekhi twenty-five, মানে তোমাদের টেক্সট বইয়ে তিনশো সাতাশ পেজ, তো সেই তিনশো সাতাশ পেজের উনিশ নম্বর অঙ্কে আমরা চলে এসেছি। মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পায়। ধরো এরকম মাঠের মাঝখানে ধরো দাঁড়িয়ে আছে, তো এখান থেকে উত্তর দিক ধরো এইদিকে, তাহলে এইখানে একটা পাখিকে এই পজিশনে দেখতে পেলো, মানে এই পয়েন্টে দেখতে পেলো। সেটা কত ডিগ্রি উন্নতি কোণ ছিল? তিরিশ ডিগ্রি। এবার বলছে দু মিনিট পরে দক্ষিণ দিকে সিক্সটি ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেলো, মানে পাখিটা নিশ্চয়ই এই এইটা উত্তর দিক, এই দিক থেকে এই দিকে যাচ্ছিল, তো এইদিকে যেতে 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 ধরো এরকম একটা জায়গাতে এলো, এই যে এরকম একটা জায়গায়। এইবার সে আবার দেখলো, কিন্তু এতক্ষণে দুই মিনিট কেটে গেছে। দুই মিনিট পরে সে যখন আবার দেখলো তখন এইভাবে দেখবে, তাহলে তার সেই মুহূর্তে যে উন্নতি কোণটা হলো সেটা কত? সিক্সটি ডিগ্রি, এটার থেকে এটা একটু বেশি হলো। হ্যাঁ, তাহলে যদি এরকম হয়ে থাকে, আর একটা জিনিস বলে দিয়েছে, পাখিটি যদি একই সরলরেখা বরাবর, অবভিয়াসলি পাখিটি দেখো একটাই সরলরেখা বরাবর যাচ্ছিল, এবং সে কতটা উঁচু থেকে উড়ছিল? পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে উড়ছিল। তার মানে এইখান থেকে এই যে হাইটটুকু সেটা কত? পঞ্চাশ রুট থ্রি মিটার, ঠিক আছে? তাহলে এত ওপরে যদি পাখিটি এই উত্তর দিক থেকে দক্ষিণ দিকে দু মিনিটে যদি এইখান থেকে এই পর্যন্ত যায়, তাহলে আমাকে বের করতে হবে পাখিটির গতিবেগ। কিসে বের করতে হবে? কিলোমিটার প্রতি ঘন্টাতে, ঠিক আছে? কিলোমিটার কিলোমিটার প্রতি ঘন্টাতে আমাদের পাখিটার গতিবেগ বের করতে হবে। আচ্ছা, একটা জিনিস হিসাব করে দেখো, আমাদের কি বের করতে হবে? পাখির গতিবেগ। গতিবেগ মানে কত সময়ে কতটা গেছে, তাই তো? আমরা খালি এইটুকু জানি যে কত সময়ে গেছে, কতটা গেছে সেটা কি জানি? তার মানে আমাদের কতটা গেছে সেটা বের করতে হবে। কতটা গেছে? এখান থেকে এই পর্যন্ত গেছে। কি করে পাবো? দেখো, এটাকে আমি একটা সরল রেখা দিয়ে টেনে দিলাম। তো এটা যদি থার্টি হয়, তার মানে এই কোণটাও থার্টি হবে একান্তর কোণের নিয়ম অনুযায়ী, তাই তো? এবার এইটা যদি থার্টি হয়ে যায়, তাহলে এই কোণটার অপোজিটে এই, এই হাইট মানে উচ্চতাটা রয়েছে, তার মানে এটা লম্ব, এটা লম্ব, আর আমাদের বের করতে হবে ভূমি, ট্যান দিয়ে পেয়ে যাব। আবার চলে আসো, তাহলে আমরা এইখান থেকে এইটুকু পেয়ে যাব, তাই তো? এরপরে এইটা, এই কোণটা যদি সিক্সটি হয়, তাহলে একান্তর কোণের নিয়ম অনুযায়ী এই কোণটা সিক্সটি হবে। এই কোণটা যদি সিক্সটি হয়, তাহলে এই যে উঁচু যেটা লম্বা, এটা লম্ব হবে, আর ভূমি হবে এইটা, কারণ এটা সব থেকে ছোট বাহু। তাহলে আমাদের লম্ব জানা আছে কিন্তু ভূমি জানা নেই, ভূমিটা বের করতে হবে, তাহলে সেটাও ট্যান দিয়ে পেয়ে যাবো। তাহলে ট্যান দিয়ে আমরা এই অংশটাও পেয়ে যাবো। এটা তো পেয়েই গেছিলাম এই অংশটা, এবার এই অংশটাও পেয়ে যাবো। দুটো অংশ পেয়ে যাওয়ার পর দুটো অংশ যোগ করে দেবো, তাহলে আমরা টোটাল ডিস্টেন্স পেয়ে যাবো। তাহলে আমরা কি জানি আগে থেকে, দু মিনিটে এখান থেকে এই পর্যন্ত গেছে, কিন্তু দু মিনিটে কতটা গেছে সেটাও পেয়ে যাবো। সেইটা যখন পেয়ে যাবো, তাহলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করে দেবো, তখন আমরা পাখিটার গতিবেগ পেয়ে যাবো। যাই হোক, তাহলে অঙ্কটা শুরু করা যাক। নামকরণ দেখো, আমরা এখান থেকে শুরু করি, এ বি সি, এই পয়েন্টটাকে টি, ঠিক আছে? তাহলে এ ডি সমান সমান পাখির, পাখিটির প্রথম দূরত্ব, তাই তো? এ বি পাখিটির দ্বিতীয় দূরত্ব, তাই না? আর এ সি পাখিটির উচ্চতা, ঠিক লিখলাম তো? তাহলে তিনটে জিনিস আমাদের নামকরণ হয়ে গেল। এইবার আমরা শুরু করব অঙ্ক। তাহলে প্রথমে আমরা কি করব, আমরা কি বললাম যে ডিস্টেন্স বের করব। তাহলে প্রথমে আমরা ডিসি বের করে নিই, এটা ডি, তাহলে ডিসি বের করে নিই। ডিসি বের করতে গেলে আমাদের এ ডিসি ত্রিভুজের সহায়তা মানে সহায়তা নিতে হবে। তাহলে ত্রিভুজ এ ডিসি থেকে পাই, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটা থেকে আমরা কি পাই? এই ত্রিভুজটা থেকে আমাদের কি জানা আছে? দেখো এইটা আমার, এইটা যদি থার্টি ডিগ্রি হয়, বলেছিলাম এটা থার্টি, তার মানে এইটা লম্ব, এই বাহুটা যদি লম্ব, এটা আমাদের জানা আছে পঞ্চাশ রুট থ্রি। আমাদের জানতে হবে কি ভূমি, তাই তো? তাহলে লম্ব জানা আছে, ভূমি জানতে হবে। কোনটা সাহায্য নেব? ট্যান। ট্যান কত ডিগ্রি? থার্টি ডিগ্রি সমান সমান কত? লম্ব, লম্ব কত? পঞ্চাশ রুট থ্রি, আর নিচে ডিসি, ডিসিটাই আমাদের বের করতে হবে। তাহলে tan thirty degree one by root three সমান সমান পঞ্চাশ root three divided by D C, বা ঠিক আছে বজ্রগুণন করে দাও, ডিসি সমান সমান পঞ্চাশ root three into root three, দুটো রুট থ্রি গুণ আছে মানে থ্রি গুণ হয়ে যাবে, তাহলে তিন পঞ্চাশ ইন্টু থ্রি মানে দেড়শো। ইউনিট কি হবে? মিটার। তাহলে আমরা পেলাম কি ডিসি সমান সমান দেড়শো মিটার, এইখান থেকে এই পর্যন্ত এতটা পেলাম। এবার আমাদের বের করতে হবে বিসি। তাহলে বিসি বের করতে গেলে কোন ত্রিভুজের সহায়তা নিতে হবে? দেখে বুঝতেই পারছো এ বি সি ত্রিভুজের। তাহলে লিখবে ত্রিভুজ এ বি সি থেকে পাই, ঠিক আছে? কোনটা সাহায্য নেব হিসাব করে দেখো, এটা যদি এটা যদি সিক্সটি হয় তার মানে এই কোণটা সিক্সটি, আর এটা যদি সিক্সটি হয় তার মানে এইটা লম্ব, জানা আছে আমাদের লম্ব, আর আমাদের বের করতে হবে ভূমি, কারণ এটা তো অতিভুজ, তাহলে এটা ভূমি হবে। তাহলে ভূমি আমাদের বের করতে হবে, জানা আছে লম্ব, তাহলে এক্ষেত্রেও ট্যানেরই সাহায্য নিতে হবে। ট্যান সিক্সটি ডিগ্রি সমান সমান কত? লম্ব, লম্ব মানে কত? পঞ্চাশ রুট থ্রি, ভূমি মানে কত? বিসি, বা ট্যান সিক্সটি মানে কত? রুট থ্রি সমান সমান পঞ্চাশ root three divided by B C. বাঁদিকের root three ডান দিকের রুট থ্রি কেটে যাবে, বা ঠিক আছে বজ্রগুণন করে নাও, তারপরেও কেটে যাবে। বজ্রগুণন করলাম কত হবে? বিসি রুট থ্রি সমান সমান পঞ্চাশ রুট থ্রি। চলো এর পরেরটা একটু মুছে করাই। তোমরা স্টেপ বাই স্টেপ যদি করতে থাকো তোমাদের ভুল হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? তো দেখো এর পরের লাইন কি হবে? এর পরের লাইন হবে আমরা এখান থেকে বিসি বের করতে চলেছি, তাহলে বিসি সমান সমান কত হবে? ডান দিকে ছিল পঞ্চাশ রুট থ্রি, আর বিসির সাথে যে রুট থ্রি গুণ ছিল এইটা, এটা ডান দিকে চলে গেলে নিচে চলে আসবে, তাহলে নিচের রুট থ্রি উপরে রুট থ্রি কেটে গেল, পড়ে রইলো খালি পঞ্চাশ। ইউনিট কি? এক্ষেত্রেও মিটারই হবে, তাই তো? তাহলে বিসি সমান সমান কত পেলাম? পঞ্চাশ মিটার, এখান থেকে এই পর্যন্ত। তাহলে এবার বলো টোটাল পাখিটা দু মিনিটে কত দূরত্ব অতিক্রম করেছে? তাহলে অতএব দু মিনিটে পাখিটি টোটাল যোগ করি, দেড়শো যোগ পঞ্চাশ সমান সমান দুশো মিটার অতিক্রম করেছে, তাই তো? এটা আমাদের অ্যান্সার নয়, আমাদের অ্যান্সার হচ্ছিল পাখিটির গতিবেগ কিসে, কিলোমিটার প্রতি ঘন্টা, সেটা বের করতে হবে। তাহলে সেটা কিভাবে পাবো? একটা পাখি যদি দু মিনিটে দুশো কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় কত মিটার যাবে, আমাদের সেটা বের করতে হবে, কারণ ঘন্টায় হিসাব করতে বলেছে। তাহলে দু মিনিটে পাখিটি যদি দুশো মিটার যায় তাহলে অতএব কতক্ষণে, ষাট মিনিটে, তাই না? আচ্ছা চলো এক মিনিটে হিসাব করি। মানে ব্যাপারটা এরকম দেখো, দু মিনিটে পাখিটি যায় কতটা, দুশো মিটার, তাই তো? তাহলে এক মিনিটে পাখিটি যাবে কত মিটার, একশো মিটার। তাহলে ষাট মিনিটে পাখিটি যাবে কত মিটার, একশো ইন্টু ষাট, তাহলে একশো ইন্টু ষাট এত মিটার, তাহলে ছয় দিয়ে গুণ করলে ছ হাজার, ছ হাজার মিটার। আর ছ হাজার মিটার মানে কি, ছ হাজার মিটার মানে হচ্ছে হলো ছয় কিলোমিটার, কারণ হাজার মিটারে এক হাজার মিটারে এক কিলোমিটার হয়, তাহলে ছ হাজার মিটারে ছয় কিলোমিটার হবে, ছয় কিমি। তার মানে তার মানে আমরা কি বুঝলাম, ষাট মিনিটে, আর ষাট মিনিট মানে কি এক ঘন্টা, তার মানে এক ঘন্টায় পাখিটি যায় ছয় কিলোমিটার। তাহলে পাখিটির গতিবেগ, অতএব পাখিটির গতিবেগ কত, ছয় কিলোমিটার পার ঘন্টা, মানে ছয় কিলোমিটার এক ঘন্টায় যায়। তো সেইটাই হলো তার গতিবেগ। দেখো আমরা কিন্তু এটা কিসে বের করতে পারতাম, আমরা মিটার পার মিনিটেও বের করতে পারতাম, কিন্তু সেটা বের করলে হতো না, কারণ তোমাদের বলে দিয়েছে কিলোমিটার প্রতি ঘন্টায় বের করতে, যার জন্যই আমাদের এই অংশটুকু করতে হলো। ঠিক আছে, তাহলে ছয় কিলোমিটার পার আওয়ার, এটাই হলো তোমাদের অ্যান্সার। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশনে জানাও।